আজকের এই আধুনিক পৃথিবীতে আমরা বিদ্যুৎ ছাড়া এক মুহূর্ত ভাবতে পারি না। ঘরে আলো, ফ্যান, ফোন, কম্পিউটার সবই বিদ্যুৎ ছাড়া অচল। কিন্তু বিদ্যুতের যাত্রা কবে এবং কিভাবে শুরু হয়েছিল, চলুন একসাথে জানি। খ্রিস্টপূর্ব 600 সালের দিকে গ্রিক দার্শনিক থেলিস আবিষ্কার করেন যে আম্বার ঘষলে ছোট ছোট জিনিসগুলোকে টেনে আনে। এটা ছিল স্থির বিদ্যুৎ। এর প্রথম ধাপ। মানুষ বুঝতে শুরু করলো আলোর বা শক্তির মতোই বিদ্যুতেরও রহস্য আছে। এরপর আসে মধ্যযুগ। 1752 সালে বেঞ্জামিন ফ্রাঙ্কলিন তার বিখ্যাত ঘুড়ি পরীক্ষা করেন বজ্রপাতের সঙ্গে ধাতব চাবির ব্যবহার করে। তিনি দেখলেন বজ্রপাতও বিদ্যুতেরই এক রূপ। এরপর আরও বিজ্ঞানী পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে বুঝতে শুরু করলেন বিদ্যুৎ শুধু রহস্য নয়, এটা নিয়ন্ত্রণযোগ্য। 1800 সালের দিকে ইতালীয় বিজ্ঞানী আলেসান্দ্রো ভোল্টা আবিষ্কার করেন প্রথম ব্যাটারি, যাকে বলা হয় ভোল্টাইক পাইল। এটি ছিল প্রথম মানুষ তৈরি শক্তির উৎস। পর বিজ্ঞানীরা উদ্ভাবন শুরু করলেন, যেমন বিদ্যুতের মোটর, টেলিগ্রাফ এবং ছোট ছোট ল্যাম্প। 1879 সালে থমাস এডিসন তৈরি করেন প্রথম ব্যবহারযোগ্য বৈদ্যুতিক বাল্ব। রাতের অন্ধকার এবার আলোর জগতে রূপান্তরিত হয়। এর আগে মানুষ কেবল মোমবাতি বা তেল দিয়া বাতিতে আলোর জন্য নির্ভর করত। এডিসনের আবিষ্কার বিশ্বকে বদলে দেয়। শিল্প, শিক্ষা, চিকিৎসা সব ক্ষেত্রেই বিদ্যুৎ অপরিহার্য হয়ে ওঠে। 1900 সালের শুরু থেকে বিদ্যুৎ পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়ে। শক্তি উৎপাদনের জন্য তৈরি হয় পানবিদ্যুৎ, কয়লা ও পরে নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট। শহর আলোকিত হলো, ফ্যাক্টরি চালু হলো, মানুষকে কাজ করার নতুন সুযোগ সৃষ্টি করে দিল। বিদ্যুৎই শিল্পায়নের মূল শক্তি হয়ে ওঠে। আজ আমরা ব্যবহার করি স্মার্টফোন, কম্পিউটার, গাড়ি, এমনকি সবুজ শক্তি, সোলার ও উইন্ড পাওয়ার। বিদ্যুতের ইতিহাস শুধু অতীত নয়, বিদ্যুতের ইতিহাস জানলে বোঝা যায় প্রতিটি আলোর পিছনে লুকিয়ে আছে হাজার বছরের গল্প।